হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো। আমরাও কিন্তু অনেক অনেক ভালো আছি। আজ কিন্তু একটা অন্য ধরনের ভিডিও নিয়ে আসলাম, যে ভিডিওটা তোমাদেরকে আগে থেকেই বলে রেখেছিলাম। কি বলো তো? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বলছি বলছি। মনে আছে তোমাদেরকে একটা ভ্লগে বলেছিলাম যে আমাদের বাড়িতে অনেক ধরনের জবা আছে। হুম হুম সেই জবার গল্প। যেহেতু আজকে অনেক জবা ফুল ফুটেছে, সেই কারণে ভাবলাম তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করা যাক। প্রথমে দেখো, এটা কিন্তু রক্ত জবা। এই জবা গাছ কাদের কাদের বাড়িতে আছে একটু কমেন্ট করে বলো। এই জবা কিন্তু বেশি বড়ও হয় না, বেশি ছোটও হয় না, মাঝারি দেখতে হয়। আমরা কিন্তু এই জবাকে রক্ত জবা বলি। তোমরা কি কি নামে বলো কমেন্ট করতে ভুলো না। তারপরে চলে আসি ঘন্টা জবা। হ্যাঁ গো, ঘন্টা জবা। সত্যি নামটা শুনে অবাক না? একদমই। আমরা তো একে ঘন্টা জবাই বলে ডাকি। আর প্রচুর ফুল হয়, প্রচুর। আর এই গাছ আমাদের বাড়িতে কিন্তু দুই দুটো আছে। তোমরা কি বলে ডাকো একটু কমেন্ট করে বলো। তারপরে দেখো এখানে আছে সাদা জবা। এত সুন্দর লাগে না সাদা জবাটাকে দেখতে, কি বলবো। এই ফুলও কিন্তু বেশি বড় হয় না, বেশি ছোটও হয় না। তারপরে চলে আসি হালকা পিঙ্ক। এত সুন্দর কালার না এটা, আমার ফেভারেট। যেহেতু এর নামটা আমি জানি না, তোমরা জেনে থাকলে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। সত্যি কথা বলতে এত জবার ভিতরে আমার এই জবাটাই ফেভারেট জবা। তারপরে চলে আসি এই ছোট জবা। এতগুলো জবার ভিতরে এই কিন্তু সব থেকে ছোট, কিন্তু এর ফুল দেয় অনেক ঝাঁকা ঝাঁকা। সত্যি খুব সুন্দর, তাই না? তারপরে আসি হলুদ জবা। এটাও কিন্তু ঘন্টা জবা, দুটো জবা দিয়ে তৈরি। সত্যি কথা বলছি, এরকম জবা আমি কিন্তু প্রথমেই দেখলাম। এরপরে কিন্তু নিয়ে আসবো রক্ত জবার মতো সিম্পল একটা হলুদ জবা। এইদিকে দেখো, এটা কিন্তু সাদা জবা ফুল গাছ। এখন শীতকাল বলে ফুল কিন্তু খুব কম ফুটছে, তাও আজকে অনেক ফুল ফুটেছে, সেই কারণে ভাবলাম তোমাদের সাথে শেয়ার করা যাক। এখনও জানো তো দুটো কালার জবা এখনও ফোটেনি। প্রথমে এদিকে দেখো পঞ্চজবা। এই জবা কিন্তু নীলকণ্ঠ ফুলের জন্য দেখা যাচ্ছে না। দাঁড়াও দাঁড়াও, হালকা এই গাছগুলো একটু সাইড করে নিই। এবার চলো তোমাদেরকে দেখাই। এই দেখো, এখানে এতটা জবা ফুল গাছ হয়ে গেছে, সেই কারণে কিন্তু গাছগুলো দুটো একটা গাছ বাড়তেই চায়।
চাইছে না।
তারপরে চলে আসলাম অরেঞ্জ কালার জবা। সত্যি কথা, পুরো একদম সূর্যমুখীর মতো ফুলটা ফোটে। এত সুন্দর ফুলটা দেখতে, অনেকটা বড় হয়। এবার বলো তো আমার এই জবা ফুল বাগানটা কেমন লাগলো তোমাদের?
হুম, যতই হোক কমেন্ট তো তোমরা আর করবে না, তাও তোমাদের সাথে অনেক কষ্ট করে শেয়ার করি। আর এইদিকে দেখো, এখন শীতকাল বলে মেঘটা এত সুন্দর দেখায়, তোমাদের সাথে শেয়ার না করে আমি থাকতেই পারি না। তারপরে কিন্তু নয়নতারা ফুলগুলো তোমাদের দেখিয়ে দিলাম। চলো চলো আরেকটা জিনিস তোমাদের সাথে শেয়ার করি। এইদিকে দেখো ভাইরাল পদ্ম, সত্যি ভাইরাল পদ্ম। তিন রকমের কালার হয় এই পদ্ম ফুলের, স্থল পদ্ম। এখন যেহেতু শীতকাল সেই কারণে ফোটে না, কিন্তু আজকে হঠাৎ দেখি একদম ছোট্ট ফুল, একদম ছোট্ট। সত্যি বলছি ক্যামেরায় এত বড় লাগছে, কিন্তু একদম ছোট্ট ফুটেছে। কিন্তু এই ফুলগুলো আসলে কিন্তু অনেকটা বড় বড় হয়। আর এইদিকে দেখো একটা কুড়িও বেরিয়েছে, কবে ফুটবে সেটা কিন্তু জানি না।
তারপরে
পরে কিন্তু পুজো দেওয়ার জন্য আমি সব ফুল তুলে নিলাম। কেমন লাগছে বলো তো? জানি গাছগুলো ভালো লাগছে না দেখতে, কিন্তু এবার আমি ঠাকুর ঘরটা সাজাবো, সেটা তোমাদের সাথে শেয়ার করব। কেমন লাগছে একটু কমেন্ট করে বলো। এইদিকে দেখো ফুলগুলো দিয়ে কিন্তু আমার পুজো দেওয়া কমপ্লিট। এতদিন না ফুল হয়নি যেহেতু, সেই কারণে কি ফাঁকা ফাঁকা লাগছিল, আর আজকে মনের মতো ফুল হয়েছে। আর কি সুন্দর লাগছে না বলো? আমার তো খুব সুন্দর লাগছে। আর তোমরা একটু কিন্তু কমেন্ট করে বলো। আমি কিন্তু এই ভিডিওটা এই পর্যন্ত স্কিপ করলাম। আগামীকাল আবার নতুন একটা ভিডিওর সাথে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর যারা যারা নতুন যারা নতুন আছো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
আর যারা।
Tata, bye bye.